আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম ভারত চলুন এক নজরে দেখে আসি দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময় সূচি। বাংলাদেশ বনাম ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচ তারিখ আজ বিশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় দুপুর তিনটা ভেনু দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আরব আমিরাত প্রথমে দেখে যাক ইন্ডিয়া দলের সম্ভাব্য বেস্ট একাদশ नंबर वन शुभमन गिल ओपनिंग बैटार नम्बर टू रोहित शर्मा ओपनिंग बैटार प्लस कैप्टन नंबर थ्री विराट कोहली वन डाउन बैटार नम्बर फोर श्रेया शायर मिडिल ऑर्डर बैटार नम्बर फाइव के एल राहुल उइकेटकीपार कम बैट्समैन नम्बर सिक्स अक्षर पेटेल बॉलिंग ऑलराउंडर, नंबर सेवेन हार्दिक पांड्या ऑलराउंडर নাম্বার এইট রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কুলদীপ যাদব স্পিন বোলার নাম্বার টেন অশ্বদ্বীপ সিং লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মোহাম্মদ শামী রাইট আর্ম ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান সৌম্য সরকার ওপেনিং ব্যাটার নাম্বার টু নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার থ্রি তাহিদ হৃদয় ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার ফাইভ মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স জাকির আলু অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিসাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাসকিন আহমেদ রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার টেন তানজিম হাসান সাকিব রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন নাহিদ রানা রাইট আর্ম ফার্স্ট বোলার